Fari.
Live চালু অইয়ে, 14 সেকেন্ড অই গিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, লাইভ নোটিফিকেশন কারো কাছে গেলে যাওয়ার সাথে সাথে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন এবং সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ লাইভ, আজকের লাইভটা একটু গুরুত্বপূর্ণ, কারণ আজকে আসতে চলেছে প্রফেশনাল ইনশাআল্লাহ একটি ইমোশনাল একটি ইসলামী নাশিদ, যেটি শুনলে <clears throat> মানুষের মরণের কথা স্মরণ হয়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং সাথে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ হুজুর কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ হুজুর কেমন আছেন? নাইক্ষ্যংছড়িবাসী কেমন আছেন আমাকে জানাবেন, খুব মনে পড়ে ইনশাল্লাহ। আমাদের সমদি ইসলামিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা মুস্তাক আহমদ সাহেব কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ। তো আর বাকি সহপাঠী শিক্ষকগণ, সম্মানিত শিক্ষক সাহেবগণ কেমন আছেন? বাড়িতে ইনশাল্লাহ একটু ব্যস্ততার কারণে কাউকে ফোন দেওয়া যাচ্ছে না। তো আজকের গুরুত্বপূর্ণ লাইভটি হলো একটি কমেন্ট করছে। নেটওয়ার্ক একটু সমস্যা, এই জন্য একটু ওয়েট করেন। আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের নাশিদটা হলো মোটামুটি অনেকেরই পরিচিত, কিন্তু ইমোশনালভাবে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে উপহার হিসেবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মূলত নাশিদটি হলো মরণের গজল, আমরা সহজ বাংলায় বললে মরণের গজল, মৃত্যুর গজল বলা হয়। তো মৃত্যুর গজল, মরণের গজল এভাবে সার্চ করলে ইনশাল্লাহ সেটা আসে। তো সকলকে ওয়ালাইকুম আসসালাম।
কমিক্স XYD। ভাইজানের নাম কি? নামটা বলবেন ইনশাআল্লাহ। কেমন আছেন, কোথা থেকে দেখছেন জানাবেন ইনশাআল্লাহ। তো নাশিদটির ব্যাপারে একটু আলোচনা। নাশিদটি মরণের। তো প্রত্যেকটা মানুষ মরণশীল। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ পাক কোরআন পাকে তিন তিনটি জায়গায় এই কথা বলেছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তো আমাদের ইসলামী নাশিদটি আজকে দুপুর 3টার দিকেই আপলোড হবে ইনশাআল্লাহ। তো নাশিদটির ভিউ এবং শুটিংগুলো ইনশাআল্লাহ চমৎকার হয়েছে। হুজুর, আমি মুয়াজ। মুয়াজ, কেমন আছো? আলহামদুলিল্লাহ। মুয়াজ, তুমি এখন কি ঢাকায় আছো? ঢাকায় কোন জায়গায় আছো? মুয়াজ, তুমি এখন কোথায় পড়ো একটু জানাবা, ঠিক আছে? ঢাকার খুব মনে পড়ে, ঢাকা থেকে চলে আসছি, প্রায় অনেক দিন হয়ে গেল। তো আমার নাম্বার আছে তোমার কাছে? না থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করবা, আমি নাম্বারটা দিচ্ছি। এখানে আমাদের তিনটা চ্যানেল আছে, তিনটা চ্যানেল আমার একটা চ্যানেলের মধ্যে কমেন্ট বক্সে পাওয়া যাবে। একটা হচ্ছে কক্সবাজার পোলট্রি ফার্মিং, আর আরেকটা হচ্ছে জান্নাতুল ফেরদৌস গজল স্টুডিও। এখন কক্সবাজার পোলট্রি ফার্ম থেকে আমি তোমাকে নাম্বারটা দিচ্ছি, এটা তুমি সেভ করবা মুয়াজ। তো তুমি কোন মুয়াজ আমি বুঝতে পারি নাই, তুমি কি সাইফুল স্যারের ছেলে? 08, আর নাম্বার কোন লাগে?
0866555।
না তো পারি। আচ্ছা, 086655674, এটা হচ্ছে আমার এই নাম্বারটা, আমাকে হোয়াটসঅ্যাপ করবা, নাম্বারটা আছে মনে হয়। আমার বাংলা লিঙ্ক নাম্বারটা, ও, নাম্বার ভুল হয়ে গেছে, নাম্বারটা আবার দিচ্ছি, 016655674। মাঝখানে 5 একটা কম ছিল এই জন্য। তো এই কক্সবাজার পোলট্রি ফার্ম, এটা কি সাবস্ক্রাইব করা আছে? না তাহলে এটাও করে দাও। আর জান্নাতুল ফেরদৌস গজল স্টুডিও উপরে যেটা আছে, জান্নাতুল ফেরদৌস গজল স্টুডিওতে আরেকখান কমেন্ট কর। তো আজকে সকাল সকাল শুটিংটা করা হয়েছে। এই গজলটা আসতে চলেছে। গজলটা সকলেরই পরিচিত, যারা গজল প্রেমী সকলেরই পরিচিত।
গজল গান হবে
গজল কি গান না? গজলটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, এই গজলটা ইনশাল্লাহ আসতে চলেছে। সুন্দর শুটিং ভিউ হবে ইনশাল্লাহ। এই গজলটা এইবারের সবচেয়ে সেরা গজল হতে চলেছে ইনশাল্লাহ। সকলেই সাথে থাকবেন, সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা চ্যানেল, তিনটা চ্যানেল আমাদের পক্ষ থেকে তিনটা চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা শেয়ার করবেন আমাদের লাইভ এবং আমাদের নাশিদগুলো শুনে আসবেন ইনশাল্লাহ ভিডিওস থেকে, খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আর সকলকে যারা ঢাকায় আছেন আর এখানে চট্টগ্রাম বিভাগে আছেন, সকলকে আমার বাড়িতে দাওয়াত ইনশাল্লাহ। কক্সবাজার পোলট্রি ফার্মিং ফার্ম থেকে ব্রয়লার মুরগির দাওয়াত দিচ্ছি ইনশাল্লাহ, সকলে চলে আসবেন। এই মাসে মুরগি এখনো মুরগি ডাউনলোড দিইনি আমরা,
ডাউনলোড দিয়ে আনলোড করবো,
ডাউনলোড দিয়ে আনলোড করিনি এখনো, ইনশাল্লাহ হয়েছে। আজকের মতো এখানেই শেষ। একটা নাশিদের ব্যাপার আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য আসছি।
গজল সময়।
আসসালামু।